আরে দুটাটা লাগাই দিই আয় বন্ধুরা তোমরা কেমন আছো তো আমরা ভালো আছি তোমরা ভালোই থাকো তোমরা সবাই কেমন আছো বলো আমি এসসি একটু মার্কেট তো এটা হলো দুটা কালকে নে এই কাল বলে इसको লাগিয়ে তো আমি কিছু দিন দিন আমার বনে গিফট করবে কাউকে তাহলে জামা বের করছে দেখো এটা মানে বরাবর টাইয়ে সব পরোগণে নষ্ট नहीं आता क्यूब ये वाला भावी पूर्वक है ना ये भावी पूर्वक में ना कहने क्या होता है आपको

তো আমার সেরকম রিলেটিভ নেই যে এরকম ছেলে আছে তো ছেলেদের ড্রেসের জন্য অত আমার কষ্ট করতে হয় না শটফট কিনলে হয়ে যায় শার্ট আর পেন সেলকে ছেলেদের অত দেখতে হয় না তো মেয়েদেরই বেশি ডিজাইন দেখো এটা দেখো ওটা দেখো তো এটা একটা নিচ্ছে এই ডিজাইনটা অনেক ভালো লাগছে আমি কিন্তু এখানে দেখিয়ে দিচ্ছি আর ঘরে ঘোরে ডিজাইন দেখাবো না তার জন্য এখানে দেখিয়ে দিচ্ছি আর দেখো আমাদেরকে পঠাবার জন্য কত কি কি বলছে সেলম্যান কতগুলো কতগুলো বের করালাম হ্যাঁ দেখছি একটা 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 যেটা পছন্দ হবে সেটাই নিব আর নেয়া হয়ে গেছে এই ডিজাইনটা একটু ভালোই লাগছে দেখো

মার্কেট রবিবার বলে একটু হালকা ফুলকা অন্যদিন হলে কিন্তু পূজার বাজার যেহেতু অনেক ভিড় হতো এখন তো ভিড় নেই নইলে তিনচুকিয়া মার্কেট কিছু কিছু মার্কেট আছে বন্ধ কিন্তু এই মার্কেটটা খোলা আমরা জানি না যে আজ বন্ধ হবে বলে তাও চলে এসেছি তো আমার বোন ওখানে নিচ্ছে

তো দাম ধরেছে তো চার পিস জামা নিয়েছি তো তার জন্য আমি দোকানদারকে একটু কমাতে বলছি কেন কি এত দাম দিয়ে নিবো গায়ে তো ওই জলে না খালি কিনলে তো হবে না তো দেখো তোমাদের লেহেঙ্গাগুলো পছন্দ হচ্ছে নাকি দেখো কত সুন্দর সুন্দর আছে তো আমি কিন্তু নেই নি আমি নেবো পরে তো অনেক সুন্দর দাম কিন্তু অনেক দামটাও অনেক সুন্দর তাই বলছি দোকানদারকে কমা কমা এখানে সব ভরিয়েও দিয়েছে কিন্তু ওই দেখুন দেখে তো লোভ লাগছে নিতে কিন্তু ভালো লাগে না আমার ভাল লাগছে না আমার কিন্তু সুন্দর লাগছে নিজের জন্য পছন্দ হচ্ছে না তো দোকানদারের জন্য আমি হাল্লাগুল্লা করছি যে দামটা কম দামটা কম দামটা কম কি বলছে তো আমার বোনের মধ্যে দেখছো খুচুর ফুচুর মার সাথে কি বলছে জানি

আরো দেখছি আরো কাকে কাকে দেবে আজ কিন্তু গরমটাও কম আছে কিন্তু ভালো হয়েছে দেখো ডিজাইনটা একটু উপর থেকে দেখাই হ্যাঁ সিম্পল ডিজাইন কিন্তু একটা মানে আমাদের জন্য তো চুড়িদার সুদার কেন কেন আমরা কটিয়া কটিয়া মানুষগুলো তাই জন্যই ভালো লাগে না

একটা ডিজাইন দেখা দেখাচ্ছে আগের কারিজাইন একটি খালি উনিশ আর বিশাইনটা অন্য আছে আর কি

पीला देखें नफरत है ना एक और परेशान हो रहा है ये साड़ी अच्छा लगे हैं कि नहीं हमारा तो बेशक है उठा पीला है नहीं क्या खाना सों बचा एक तो पीला बना दिया जाए एक ताकड़ी बदले बोला लड़की ने नशीला में पीला ना बहुत अच्छा लगता है खाना फिर वो लोग बच्चा दे दे

রাখছি <Gãra it� land filho>